এই ক্যাট পাকা লোক যদি কিছু বলে আমাকে, তুই উত্তর দিবি। আমার বিরক্ত ধরে গিয়েছে।
আরে তাই রে, মাস্টার না খুব জ্বালায়। আমি যদি তোকে কোনোদিন সুযোগ পাই তোর লাড্ডু আমি ভালোভাবেই ঘুরে দেবো, বুঝলি তো? তুই কোনো টেনশন করিস না। কিরে, ঠান্ডা কি তো ধরে একাই লেগেছে নাকি? কাঁপতে কাঁপতে আসছিস? হ্যাঁ,
খুব ঠান্ডা লাগছে রে, আজ সকালেই খুব লেট হয়ে গেল রে।
কেন
আর বলিস নে, আজ খুব ভয় লাগছে আমার। ওই ক্যাটপাকা মাস্টার আজ পড়া ধরলে আজ আমি উত্তর দিতে পারবো না।
কেন দিতে পারবি না?
আর বলিস নি, সকালবেলায় খেজুরের রস খেয়ে একদম জাড়ি গেছি রে।
তুই শালা খেজুরের রস খেয়েছিলি তো খেজুরের গুড় একটু আনতে পারলি না? চেয়ারে লাগিয়ে দিতাম, চ্যাট চ্যাট করতাম, মাস্টার তাহলে আর পড়ায় ধরত না।
আনাই ভালো ছিল।
চল, যা হচ্ছে দেখা যাচ্ছে।
চল। হ্যাঁ,
মাস্টারের কপালে খুব কষ্ট হচ্ছে জানিস, আমি শালা সুযোগও পাচ্ছি না, তাই না?
সুযোগে যেদিন পাবো কপালেই ফাটাবই।
হুম।
স্যার আসবো?
হ্যাঁ এসো।
স্যার আসবো?
হ্যাঁ এসো।
স্যার আসবো?
হ্যাঁ এসো।
স্যার
কতবার বলতে হয় এক কথা, বলতে বলতে আমার মুখে ফেনা উঠে গেল।
ঠিক আছে, তাহলে আমি দশ দিনের একবারই বলে দিচ্ছি, স্যার আসবো, স্যার আসবো, স্যার আসবো, স্যার আসবো, স্যার আসবো, স্যার আসবো,
এবার আমি তো পাগল হয়ে যাব। এই এসে বস।
স্যার আসছি।
তোমরা সব খাতা পেন বের করো।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
আজকে আমি তোমাদের ডিকটেট করাবো। আজ তোমরা হাতের লেখা প্র্যাকটিস করবে। সামনে তোমাদের পরীক্ষা আসছে। তোমরা যা স্লো লিখো, যদি স্পিডে না লেখো সব প্রশ্নের তো উত্তর দিতে পারবে না, তখন কি করবে? তাই আজকে সবাই শুধু লেখা প্র্যাকটিস করবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আহ,
দেখ সামনে। স্যার তৈদ কিন্তু আমাকে পেনের খুঁচা মারছে, আমি কিন্তু এবার মেরে দেবো।
আমি মারলাম না, তুই মারলি?
এই কে মেরেছে রে?
মুর্শিদ মেরেছে।
না স্যার, আমি মারিনি।
তোরা কি প্রাইভেট পড়তে আসিস না বদমাশি করতে আসিস?
কে মেরেছে এবার বল?
কে মেরেছে বল, তারপর আমি দেখছি।
স্যার মুর্শিদ মেরেছে।
স্যার আমি মেরেছি, কি করবেন?
আমি চলে যাব।
না না স্যার, আর জ্বালাবো না, কান ধরতে স্যার, আর জ্বালাবো না আমি, বসেন।
ঠিক আছে লিখ, যত সব লেখো, ভালো করে লিখো।
ঠিক আছে স্যার।
স্যার আমার হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ স্যার।
তাহলে এক কাজ করো, তোমরা একজনের খাতা আরেকজনকে দিয়ে চেক করাও।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
হুম, ঠিকই আছে।
ঠিকই আছে স্যার।
তোমরা এক কাজ করো, নিজ নিজ খাতা ফেরত দাও।
তাহলে স্যার আজকে আমরা আসি।
না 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 না, একদমই না। রোজগার মতো আজকেও আমি একটা মজার প্রশ্ন করব না, দেখি তোমাদের মধ্যে কে সঠিক উত্তর দিতে পারে। আচ্ছা বলো তো, এক থেকে দশের মধ্যে কোন নাম্বারটা উল্টে গিলতে পারবে?
আবার সেই প্রশ্ন।
স্যার আমি বলতে পারবো না।
স্যার আমিও বলতে পারছি না।
স্যার আমিও বলতে পারবো না।
স্যার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
বলো বলো।
আমিও বলতে পারছি না।
স্যার আপনিই বলেন।
ওরে বোকার দল, ওটা হবে চয়াকার র চার, যেটা উল্টে দিলে কি হবে? র চয়াকার রচা, মানে সেটা আমরা সবাই গিলতে পারি।
তাই তো স্যার, আমরা তো ভাবতেই পারিনি।
হুম,
তাহলে স্যার এবার আমরা আসি।
হ্যাঁ, আজকের মতো এসো। বাহ, আজকে তোমরা আগে এসেই বসে আছো।
হ্যাঁ স্যার।
Good, very good. আজকে আমি তোমাদের রিডিং পড়া ধরবো।
ঠিক আছে স্যার, ধরেন।
আচ্ছা রিমি বলো, আমি এটা কি লিখলাম?
Sir I am Indian.
Good girl, very good, very good. তোমরা তো ভালোই পড়াশোনা করছো।
স্যার আমরা তাহলে বাড়ি যাই।
না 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 না, উপস্থিত বুদ্ধির পরীক্ষাটা এখনো বাকি আছে না, ওটা করতে হবে না, ওটা করেই বেরোবে।
আজ আবার কি কোয়েশ্চেন করবে স্যার?
আচ্ছা বলো তো, নটি অক্ষরের সাহায্যে গরু বোঝাবে কি করে?
নটি অক্ষরের সাহায্যে গরু?
এটা আবার কি ধরনের প্রশ্ন হলো?
ধুর বাবা, আমি এইসব কোয়েশ্চেনের মাথা মুন্ডে বুঝতে পারছি না।
স্যার আপনিই বলুন।
গরুকে আমরা কি বলি? কাউ।
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
তাহলে কাউ বানান কি হবে?
সিও ডাব্লু।
আমি দেখাচ্ছি।
সি ও ডাব্লিউ তো কাউ, কাউ মানে গরু, এ তো তিনটি অক্ষর, নটা অক্ষর আসছে কোথায় থেকে?
সিও ডাব্লু, কাউ, কাউ মানে গরু, ঠিক তো?
স্যার এটা তো তিন অক্ষর, ন অক্ষর কোথায় থেকে আসছে?
হুম।
ওটাই তো মজার বিষয়, ওটাই তো দেখাচ্ছি আমি। কটা অক্ষর হলো? নটা। এবার আমি বুঝিয়ে দিচ্ছি। কাউ বানান কি? C O W. তাহলে এখানে কি লিখেছি? সি ও, বাকি থাকলো কি? ডাব্লিউ। ডাব্লিউ লিখেছি D O U B L E U, W, C O W, cow. Simple ব্যাপার, এটা তোমরা পারো না? যাও, আজকের মতো ছুটি, বাড়ি যাও,
ছুটি।
সাবধানে যাবে।
কিরে মুর্শিদ, তোর বান্ধবীর খবর কি?
ও কথা আর বলিস না রে ভাই, কালকে রাত্রে হঠাৎ করে বিয়ে হয়ে গেছে জানিস। আজ আমি খুব জ্বালায় আছি জানিস, আমি খুব টেনশনে আছি জানিস। এ রোজ রোজ মাস্টার মশাই ফালতু ফালতু কোশ্চেন করছে, আমার একবারে বিরক্ত লাগছে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমারও একদম বিরক্ত লাগছে।
এ মাস্টারকে আমি যদি কোনদিন সুযোগে পাই না, আমি এমন জাল বুনাবো ও আর মাথা খারাপ করে উঠতেই পারবে না।
চল এখন টিউশনিটা করে নি, পরে ভাবনা চিন্তা করা যাবে।
চল।
দেখি তুমি কি লিখেছো।
Lane sir.
হুম, বাহ, ভালো লিখেছো, ভেরি গুড। দেখি তোমারটা।
কি ব্যাপার, এত হিজিবিজি কেন? তুমি কি খাতায় পিঁপড়ে ছেড়েছো?
স্যার, এটা আমার স্টাইল।
কি বলছো বুঝতে পারছি না, স্পষ্ট করে বলো।
স্যার, এটা আমার স্টাইল।
আচ্ছা, তোমার লেখা যেমন হিচিবিচি, তোমার ভাষাও হিচিবিচি?
এটা আমার ভাষা, স্টাইল ভাষা।
স্পষ্ট করে বলো তুমি কি বলতে চাইছো, আমি তোমার ভাষা বুঝতে পারছি না।
এটা আমার স্টাইল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গুড। কিরে মুর্শিদ, আমি তো তোর কাছে ভিড়তেই পারিনি।
না স্যার, এ দেখুন লিখছি।
ঠিক আছে লিখ। হাবিব লিখো।
হ্যাঁ স্যার।
এই কি ব্যাপার, তোমরা উঠছো কেন? বসো। এখনো তোমাদের সেই বুদ্ধির পরীক্ষা বাকি আছে না?
হ্যাঁ স্যার, মনে আছে।
আচ্ছা জানো তো, মানুষের শরীরের চোখ একটা শরীরের গুরুত্বপূর্ণ অংশ।
হ্যাঁ স্যার।
আচ্ছা হাবিব, তুমি বলো তো, তোমার ওই চোখ যদি চোখের জায়গায় না থেকে তোমার শরীরের অন্য কোথাও লাগানো হতো তাহলে তোমার কি সুবিধা হতো?
স্যার, এই চোখ যদি আমার মাথার পিছনে থাকতো না তাহলে খুব ভালো হতো।
কেন?
কারণ এই মুর্শিদ আমার চুল ধরে টানে, আমি খুব ব্যথা পাই। চোখ যদি আমার পিছনে থাকতো তাহলে দেখতে পেতাম, ঠাস করে এক চড় দিতাম।
বাহ, খুব ভালো বলেছো তুমি, তোমার কথায় যুক্তি আছে। আচ্ছা এবার তৌহিদ বলো,
স্যার, আমার এই দুটি চোখ পায়ের তলায় হলে খুব ভালো হতো।
কেন ভালো হতো?
স্যার, আমরা যখন খালি পায়ে মাঠে খেলাধুলা করি তখন আমাদের পায়ে গাছের ডাল কাটা, নুড়ি পাথর এসব ঢুকে যায়, আমরা খুব ব্যথা পাই, কখনো কখনো রক্তও বেরিয়ে যায়। তাই চোখ দুটো যদি আমাদের পায়ের তলায় থাকতো তাহলে আমরা দেখতে পেতাম, আমাদের কোনো ভয় থাকতো না।
বাহ, তুমি খুব সুন্দর বলেছ। এবার মুর্শিদ তুমিই বলো, কিন্তু ফাজলামি করবে না।
স্যার, চোখ যদি চোখের জায়গায় না থেকে আমার এই আঙুলের মাথায় থাকতো তাহলে স্যার আমার খুব ভালো হতো।
বাহ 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 বাহ, তাহলে এবার তোমার কি সুবিধা হতো বলো?
তাহলে স্যার আমার এই আঙুলটা আপনার চোখের মধ্যে ঢুকিয়ে ঘুরিয়ে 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 স্ক্যান করে দেখতাম এত বিদঘুটে প্রশ্নগুলো আসে কোত্থেকে।
আ
আ নয়
আ নয়
নয়,
স্যার, হ্যাঁ।
স্যার, হ্যাঁ।
হ্যাঁ।